Welcome to Nisha story. ভেবেছিলাম যে আজকে আর ভিডিও দেব না, তো হঠাৎ করে প্ল্যান হলো যে ঘুরতে যাওয়ার। তো এখন বেরোচ্ছি নিউ টাউনের উদ্দেশ্যে। তো যেতে যেতে তোমাদের সাথে এই ক্লিপটা শেয়ার করলাম যে এই এখন প্রায় 7টা 7:30 বাজে, আর এখন বেরোচ্ছি আমরা নিউ টাউনে অরুণ আইসক্রিম খেতে। তো হঠাৎ করে প্ল্যানটা হলো। তো যাই হোক, তোমাদের সাথে যেতে যেতে কথা হচ্ছে, আর দেখতে থাকো ভিডিওটা পুরো স্কিপ না করে।
আসো,
দাও, আমি ধরে দিই।
তোমার ধরতে হবে না, তুমি আসো, সাইডে এদিকে আসো।
আমাকে দিও না।
কেন? তোমার ফেসটাই হচ্ছে ভাইরাল ফেস। এটা হাই করে দাও, করো। লাস্টে তোমার মাথা কেটে গেছে, তুমি এত লম্বাটা, আমি হাইটা এত শর্ট। ঘোরা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বাড়ি। এই দেখো কি অন্ধকার জায়গা, জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যে ঘুরতে বেরিয়েছি প্রায় 1-1.5 মাস পর বলা যেতে পারে, কারণ ওনার তো কাজের কোনো ঠিক ঠিকানা নেই। সে অফিস ছুটি হয় 7টা 8টার সময়, আজকে তাড়াতাড়ি ছুটি হয়েছে, তো সেই এসছি। ওই যে দেখুন আগে আগে হাঁটছে, ভিডিওতে আসবে না বলে। এখন বাড়ি যাচ্ছি।
যেটার জন্য আর কি আসা ঘুরতে, সেটা হচ্ছে অরুণ আইসক্রিম খাওয়াবে বলে। তো একটা মিনি চকোবার নিয়ে নিয়েছি আমরা, আর খেতে খেতে বাড়ির দিকে রওনা দিলাম। আর প্রায় বাড়ির রাস্তায় চলেও এসেছি। টাটা।